সাইড।
পূজা উপলক্ষে আমাদের আরো নতুন নতুন কালেকশন আসবে, আরো নতুন মার্কুইস কোয়ালিটি।
ও পুজো মার্কুইজ। ও আচ্ছা, ও চমৎকার কিন্তু মাছরা কিন্তু।
আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। ফুল স্টিচ আপনি একটু ফেব্রিক্সটা দেখান, cotton fabrics, hundred percent cotton.
ও Right,
ফ্যাক্টরিটা হলো কুড়িল বিশ্ব রোড চৌরাস্তা। যদি যদি কোনো ভাই যদি ফ্যাক্টরি থেকে নিতে চায় তাহলে নিতে পারেন, সমস্যা নতুন ভাই আছে, ব্যবসায়ী নতুন নামতেছে বা ব্যবসার ক্ষেত্রে এরকম জানে না, তারা যদি আমাদের কাছে, তাদেরকে আমরা একটা ভালো একটা পরামর্শ দিব।
চৌরাস্তাতে। আচ্ছা হ্যাঁ, পরামর্শ। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আবারও চলে আসলাম মিরপুর একে। আজকে কিন্তু বেঁচে গেলে jeans প্যান্টের আর নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আমরা যে ফ্যাশনটা তো চলে আসলাম, একটু গেলেও এটা দেখা যায়, যারা আসতে চায় ইজি লোকেশনে চলে আসতে পারবে। পাঁচ ওয়াক ফ্যাশনে কিন্তু বেসিক্যালি সারা বছর কিন্তু jeans প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, স্টক কিন্তু একদম অ্যাভেলেবেল। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে পাঁচ ওয়াক ফ্যাশন থেকে কিন্তু তামিম ভাই বরাবর মতো। আর এরিয়াটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এই এরিয়াতে বেসিক্যালি আসলে কিন্তু shirt, T shirt, polo shirt, jeans প্যান্টের প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন। তো আমরা দেরি করে সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা আজাদ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই প্রচুর কালেকশন এখানে কিন্তু স্যাম্পল রেখেছেন ভাই। ফার্স্ট এটি বলে দেন আপনাদের কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে।
ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। আছে ভাই। যারা আসছে তো আপনাদের হাউজে ফার্স্ট আমি একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক, হজরত শাহ আলিয়ান কলেজ মার্কেট, দ্বিতীয় তলা, বি একাশি নম্বর দোকান।
আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে। ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই? এইটা।
আমাদের এখানে অসংখ্য কালেকশন রয়েছে। আমরা সর্বপ্রথম ভালো কালেকশন নিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ ঠিক আছে, বেস্ট কালেকশন যেটা আমরা দেখবো ভাই। ভাই রং কষে কি এগুলো কি উঠবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রংকশ গ্যারান্টি আছে।
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কি ফ্যাব্রিক্স এটা? ফ্যাব্রিক্সটা বলেন।
এটা হলো cotton, hundred percent cotton.
Hundred percent. আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
আমাদের সাইজ হলো আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
আমাদের সাইজটা পাবেন আঠাশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা, টোটাল দশ পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, দশ পিসের বান্ডেল, প্রত্যেকটা দশ পিসের বান্ডেল হবে না?
জি, প্রত্যেকটা দশ পিসের বান্ডিল।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ব্যাক সাইড দেখেন আমাদের এটা।
আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড।
পূজা উপলক্ষে আমাদের আরো নতুন নতুন কালেকশন আসবে, আরো নতুন কালেকশন আসছে।
ও পুজো উপলক্ষে।
জি
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর ভাই। তারপরেরটা দেখি ভাই। আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
শোনেন, আমাদের একটা আছে আমেরিকান ইগল।
আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে ও
দেখেন ফেব্রিক্স গুলো খুবই ভালো ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স। আমরা কোনো লোকাল ফেব্রিক্স করি না।
ফ্রন্ট সাইডে কিন্তু দু সাইডে পিপি করা থাকবে।
জি, পিপি করা আছে।
ভাই এটা কি ফ্যাব্রিক?
এবং আমাদের আমাদের জিপার গুলো দেখেন, আমাদের জিপার গুলো খুবই ইজি জিপার, খুবই ইজি জিপার, আটকানো কোনো ইয়ে নাই।
ও আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা একদম রাইট। আচ্ছা ওই নাই। আচ্ছা ঠিক আছে, ব্যাক সাইডে দেখি ভাই। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন তো ভাই? না
আমাদের সকল কুরিয়ার আমাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
মাত্র মাত্র পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
ভাই কি কি ফ্যাব্রিক্স না কাজ করেন আমাদের টিন শেয়ার করেন?
এখানে বিভিন্ন ধরনের ফেব্রিক্স পেয়ে যাবেন, যেমন কটন, মার্কুইজ, তারপর আপনার নিট ডেনিম, আরো অনেক ধরনের ফেব্রিক্স পাবেন।
আচ্ছা, ডেনিম। আচ্ছা ডেনিম। আচ্ছা ভাই এটা আমরা কি দেখবো? এটা কি মার্কুইজ?
এটা হলো আপনার মার্কুইজ।
ও আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডেড না ভাই?
আপনি কোয়ালিটিটা দেখেন, একশো একশো একটা কোয়ালিটি।
ও চমৎকার কিন্তু, মাছরাঙ্গা বা কিংফিশার, চমৎকার কিন্তু।
আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। জি, প্রত্যেকটা দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে, কিংফিশারের এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এবং
ব্যাক সাইডে আমরা দেখি।
ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডও খুবই সুন্দর,
আচ্ছা ব্যাক সাইডে আমরা দেখে দেখেন।
ব্যাক সাইডও খুবই সুন্দর।
আচ্ছা এই ব্যাক সাইডে কিন্তু পকেটে কিন্তু এমবস করা আছে না?
জি, এমবস করা আছে।
এমবস করা। এগুলো কয় পিসের ব্লিস্টার?
এই যে এটা আপনার দশ পিসের ব্লিস্টার।
ও
সাইজটা আমি আগে বলে দিচ্ছি, তারপর একবার বলে দিই।
আচ্ছা অবশ্যই।
আপনার সাইজটা হবে আঠাশ থেকে ছত্রিশ। সাইজটা হবে এমন ভাবে আঠাশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা, টোটাল দশ পিসের বান্ডিল।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো ভাই? এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর স্যাম্পল আছে।
আপনার এইটার এইটার আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি।
ও আচ্ছা, দুইটা ওয়াশ হবে না?
দুইটা ওয়াশ, একটা ওয়াশ আছে, এই দুইটা ওয়াশ।
আচ্ছা ও চমৎকার কিন্তু ওয়াশটা কিন্তু সেই দারুণ লাগছে ভাই, রং কষ উঠবে না তো না ভাই?
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
এটা কি আমরা এমব্রয়ডারি করা?
হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, কিংফিশার এমব্রয়ডারি করা।
ও আচ্ছা এমব্রয়ডারি। আচ্ছা আচ্ছা, স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ স্টিচ হবে।
আচ্ছা স্টিচ হবে।
সাতশো
আচ্ছা ভাই, যেটা আমরা দেখলাম আসলে এগুলো পাইকারিতে কত প্রাইস পড়বে একটু বলা কিন্তু ভাই আমাদের?
বা এগুলো পাইকারি প্রাইস পড়বে, এগুলো পাইকারি আমরা বেচি সাতশো করে।
সাতশো করে।
যদি আপনার ভিউয়ার্স কেউ যদি ভিডিওটা দেখে আসে তার ক্ষেত্রে কিছুটা আমরা ডিসকাউন্ট করব।
আচ্ছা পাঁচ। আচ্ছা অবশ্যই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যদি আইসা বলে যে আজাদ ভাইয়ের ব্লগ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমি ভাই তারপর আমরা একটা ওয়াচ দেখবো ভাই। গ্যান্ডিং করা কিছু আমাদের কালেকশন দেখেন, কারণ গ্যান্ডিং কিন্তু প্রচুর পরিমাণে এগুলো চলে। হ্যাঁ আচ্ছা অবশ্যই আমরা দেখবো।
গ্যানিং এ আমাদের ভালো ভালো কালেকশন আছে, আমি দেখাচ্ছি, সমস্যা
আচ্ছা ভাই গ্যান্ডিং আলাদা আমরা কোনগুলো আছে এটা আমাদের একটু দেখাবেন।
নেই। একটা দুইটা গ্যানিং এ আমাদের আরো কিছু প্যান্ট আছে, যেমন এই যেটা অনলি অন সন্স, পুরোটাই গ্যানিং, গ্যানিং করা।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু সেই সুন্দর দেখেন।
আবার এটার ভিতরে আবার গ্যানিং ছাড়া আছে, গ্যানিং গ্যানিং ছাড়াও আছে।
আচ্ছা আবার গ্যান্ডিং, আচ্ছা গ্যান্ডিং ছাড়াও আছে না?
জি,
আচ্ছা চমৎকার কিন্তু এটা। সাইজ তো সেম না ভাই?
আরো কিছু, আরো হ্যাঁ, প্রত্যেকটা সাইজ সেম, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ। তারপর আরেকটা কিন্তু ওয়াশ, সেই দারুণ কিন্তু ওয়াশটা দেখেন একদম চমৎকার লাগছে কিন্তু।
জি, এই যে এ আরো আছে গ্যানিং, আরো আরো অসংখ্য আছে। জি
আঠাশ থেকে ছত্রিশ সাইজ গুলো না ভাই?
জি, আঠাশ থেকে ছত্রিশ সাইজ পাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই এখানে আমাদের আরো অসংখ্য প্যান্ট আছে, দেখেন উডল্যান্ডের এই প্যান্টটা, এই প্যান্টটা খুবই সুন্দর একটা ওয়াশ, সেরকম একটা ওয়াশ।
ও আচ্ছা উডল্যান্ডের মধ্যে না? আচ্ছা ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো প্রত্যেকটা দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের ব্লিস্টার। ভাই একটু ব্যাক সাইড দেখেন আমাদের।
জি, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
ভাই যদি কেউ কুরিয়াতে নিতে চায় কয় পিসে অর্ডার করতে হবে ভাই একটু বলেন?
আপনি কেউ যদি কুরিয়ারে কুরিয়ারে নিতে চায় সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস, এক এক ব্লিস্টার, এটা সর্বনিম্ন।
দশ পিস নিতে হবে, মানে এক ব্লিস্টার সারা বাংলাদেশে পাঁচশো টাকা দিলেই নিয়ে যাবে না?
তবে কন্ডিশন কন্ডিশনের ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে কন্ডিশনে আমরা মালটা ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ
সর্বনিম্ন পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করলেই হবে।
ভাই। তারপরে দেখি,
আমাদের এখানে আরো লাইট মাল আছে, ফিশবন, এটা হলো স্কেচ।
আচ্ছা লাইটের মধ্যে দেখি। হ্যাঁ স্কেচ, ও আচ্ছা সুন্দর, দুই পাশে কিন্তু সে সুন্দর একটি গ্যার্নিং করা আছে।
জি, স্কেচ খুবই সুন্দর একটা মাল। জি, আমাদের লাইটের আরো মাল আছে, এই দেখেন পেপে jeans, এটা হলো পেপে jeans.
আচ্ছা লাইটের মধ্যে আরেক দুই একটা দেখি। ও
আপনি আমাদের ফেব্রিক্স গুলো দেখেন, ফেব্রিক্স গুলো খুবই ভালো ফেব্রিক্স, ফুল স্টিচ, full stitch.
আচ্ছা, স্টিচ তো ফুল না ভাই? চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই।
আর আমরা কোনো লোকাল জিনিস ব্যবহার করি না। আমাদের প্রত্যেকটা, একটু ক্যামেরাটার সামনে আসেন, দেখেন আমাদের প্রত্যেকটা, এটা যেমন পেপে jeans, প্রত্যেকটা কিন্তু লেখা আছে পেপে jeans, পেপে jeans.
আচ্ছা অবশ্যই। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি।
আচ্ছা, গার্মেন্টসে যত অ্যাক্সেসরিজ গুলো আসলে এখানে ইউজ করা হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনার একদম ইসের সাথে ব্র্যান্ডের সাথে কিন্তু মিলা থাকবে।
জি,
এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এগুলো পাইকারি ক্ষেত্রে আমরা রাখবো,
ভাই একটু কম টম করে বলবেন ভাই। হ্যাঁ,
এগুলো পাইকারি ক্ষেত্রে আমরা পাঁচশো করে রাখতে পারবো।
পাঁচশো করে না?
জি
সেক্ষেত্রে কিন্তু এক বিলিশটা নিতে হবে দোকানে এসে। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান অবশ্যই কিন্তু বাইরের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে হবে।
জি, আমাদের লাইটের আরো কিছু মাল আছে, অসংখ্য মাল আছে।
তারপর আমরা আচ্ছা, ও
দেখেন রকিস, আপনি ফেব্রিক্স গুলো দেখেন, খুবই দারুণ ফেব্রিক্স, full stitch, full stitch.
স্টিচ তো বডি না ভাই? ফুল স্টিচ কিন্তু।
আপনি একটু ফেব্রিক্সটা দেখেন, cotton fabrics, hundred percent cotton.
ও আচ্ছা, Right, পকেটটা কিন্তু সেই সুন্দর একটা কাপড়, হ্যাঁ গার্মেন্টস কাপড় কিন্তু দেওয়া আছে, চমৎকার কিন্তু ভাই।
আর আমাদের পকেট পকেটিং গুলো দেখেন, খুবই কটন।
তারপর আর একটা দেখি, জি স্টার।
লাইটের একটা মাল আছে, এটা জি স্টার। জি, এই জি স্টারের ভিতরে আপনার লাইটের ভিতরে আবার ব্লু আছে।
আচ্ছা ভাই, এগুলো কি আপনি নিজস্ব তৈরি করেন নাকি ভাই কোথা থেকে নিয়ে আসেন?
আমরা নিজস্ব তৈরি করি। আমাদের ফ্যাক্টরিটা হলো কুড়িল বিশ্ব রোড চৌরাস্তা। যদি যদি কোনো ভাই যদি ফ্যাক্টরি থেকে নিতে চায় তাহলে নিতে পারেন, সমস্যা নেই।
চৌরাস্তাতে।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভাইদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে হবে। তারপর আমরা আর একটা কালেকশন দেখে আসি ভাই।
দেখেন এই যে জি স্টার যেটা দেখাইছি, এটার ভিতরে আরেকটা আছে ব্লু, এই যেটা হলো ব্লু, একটা লাইট একটা ব্লু।
আচ্ছা ব্লু, আচ্ছা ব্লু,
আমাদের আরো কিছু কালেকশন আছে, যেমন এই যে ব্ল্যাক, এটা আপনার মুফতি, জেড ব্ল্যাকও আছে আমার কাছে, সমস্যা নেই, জেড ব্ল্যাকও আছে।
আচ্ছা ব্ল্যাক, একদম কি জেড জেড ব্ল্যাক হবে? ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে ভাই। এগুলো কি সাইজ সেম না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার আমাদের সাইজ সেম।
আচ্ছা, একদম ব্ল্যাকের সাথে কিন্তু কালারটা, সুইং কালারটা কিন্তু একদম ম্যাচিং করা ভাই।
হুম,
তারপর একটা,
এই যে দেখেন আমাদের একটা আছে, এটা একবার জিম ব্ল্যাক, এটা জিম ব্ল্যাক আছে।
ও আচ্ছা আচ্ছা, একদম জেড ব্ল্যাক, স্টিচ তো বটেই না ভাই?
জি, প্রত্যেকটা ফুল স্টিচ পাবেন।
আচ্ছা এক্সেসরিজ, ও স্টিচ ছাড়বে না, অনেকে কিন্তু ছেড়ে যাবে।
আবার এবং আমাদের স্টিচ ছাড়বে না। জি না, আমাদের স্টিচ ছাড়বে না, সেক্ষেত্রে আমাদের মালের ক্ষেত্রে গ্যারান্টি আছে।
ও আচ্ছা আচ্ছা
যদি স্টিচ ছাড়ে, আমি তাকে, উনি যদি এক বান্ডিল মাল নেয়, আমি তাকে আরেক বান্ডিল মাল আমি নিজে রিটার্ন দিয়ে দিব, চ্যালেঞ্জ।
আচ্ছা, এতবার চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে ভাই একটু বলে দেন?
এগুলো যদি নেয় পাইকারি ক্ষেত্রে লাস্ট চারশো আশি করে রাখতে পারবো।
চারশো আশি টাকা।
জি, চ্যানেল থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট আছে।
আর চ্যানেল থেকে আসলে কিছু একটা ডিসকাউন্ট করবেন, ঠিক আছে?
যদি বলে আজাদ ভাই ব্লগ থেকে আসছি, তাহলে কিছুটা ডিসকাউন্ট করব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর একটা দেখি ভাই।
আমাদের আরো আরো
আচ্ছা তারপর আরেকটা কিন্তু আছে ব্ল্যাকের মধ্যে জি স্টার না?
আমাদের আরো আছে এই যে ব্ল্যাক জি স্টার, খুবই সুন্দর একটা ফেব্রিক্স, দারুণ ফেব্রিক্স, সফট, প্রত্যেকটা দশ পিস।
আচ্ছা এগুলো দশ পিস না ভাই?
আর সাইজটা আমি বলে দিয়েছি, ওই সাইজটাই পাবেন।
দশ পিসের ব্লিস্টার। আচ্ছা প্রিয় দর্শক, যারা নতুন হিসেবে ব্যবসা করতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার বা সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি ভাই একটা কথা বলবো, অনেকে নতুন যারা আমাদের চ্যানেলে অ্যাড হয়েছেন, হ্যাঁ তাদের জন্য যদি আপনাদের এখানে এসে যদি কোনো সাজেশন চায় কত টাকা দিয়ে নিবে বা কত টাকা বিক্রি করবে, বিজনেস আইডিয়া চাই, অবশ্যই সহযোগিতা করবেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করব, কারণ অনেক নতুন ভাই আছে ব্যবসায়ী নতুন নামতেছে বা ব্যবসার ক্ষেত্রে এরকম জানে না, তারা যদি আমাদের কাছে, তাদেরকে আমরা একটা ভালো একটা পরামর্শ দিব।
আচ্ছা হ্যাঁ পরামর্শ দেবেন, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আমরা বিলিস্টারের ক্যাটাগরিটা দেখে দেবেন কিভাবে আপনার বিলিস্টার রাখেন, এটা আমাদের একটু দেখাবেন ভাই।
আচ্ছা, আমি ব্লিস্টারটা ক্যাটাগরি দেখাচ্ছি।
ভাই আমরা বিলিস্টার ক্যাটাগরিটা দেখবো ভাই, আপনাদের কি কি ফ্যাসিলিটি আসে ইউজ করেন।
আমাদের ব্লিস্টার আমাদের ব্লিস্টার হলো এরকম, এখান জি আট পিস না, আমাদের দশ পিসের দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, আট পিসের ব্লিস্টার না ভাই? দশ পিসের ব্লিস্টার হবে। আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার নিতে হবে এরকম।
হ্যাঁ,
আর স্টক কিন্তু একদম অ্যাভেলেবেল আছে, দেখেন প্রচুর স্টক চলে আছে।
আমাদের এখানে স্টক তো ফুল, এখানে স্টক কিছু না, আমাদের গোডাউনে আরো প্রচুর স্টক আছে।
আচ্ছা, আরো গোডাউন আছে।
জি, কেউ যদি চায় আমাদের গোডাউন থেকে নিতে পারে, সমস্যা নাই।
ও আচ্ছা, আর প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মতো চলে আসলাম। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর তামিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।